বাসায় যদি এই রকম মজাদার পাউরুটি তৈরি করা যায় তাহলে বাজার থেকে আর কেমিক্যালযুক্ত পাউরুটি কিনে খেতে মোটেও ইচ্ছে করবে না, টাকাও বেঁচে যাবে, শরীরও ভালো থাকবে। চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করি। পাউরুটি তৈরি করার জন্য আমি প্রথমেই নিয়ে নিলাম হাফ কাপ গরম দুধ, তার সাথে দিয়ে দিলাম 1 চা চামচ ইস্ট আর হাফ চা চামচ লবণ, আর দিয়ে দিলাম 2.5 টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী আরও বেশিও দিতে পারেন, আবার চাইলে একটু কমও দিতে পারেন। আর দিয়ে দিলাম প্রায় 1.75 কাপ ময়দা এবং সাথে একটি ডিম। এখন খুব ভালো মতো মেখে নিচ্ছি। ডিম আর ময়দা দেওয়ার পূর্বে চিনিটাকে কিন্তু ভালো মতো মিশিয়ে নিতে হবে দুধের সাথে। আর এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ অলিভ অয়েল। অলিভ অয়েল না থাকলে সাদা তেলও দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর হ্যাঁ, আরেকটি কথা, দুধটা কিন্তু অবশ্যই বেশি গরম হওয়া যাবে না, হালকা গরম হতে হবে। এখন মাখানোর পর হালকা একটু তেল মেখে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। 1 ঘন্টা পর দেখেন ফুলে ডবলেরও বেশি হয়ে গেছে। এখন আবার একটু ভালো মতো মেখে নিব। এভাবে ডোটাকে মেখে নেবেন। দেখেন একটা সফট do তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে 7টা ভাগ করে নিব। আবার একটু মেখে নিয়ে আমি ছুরির সাহায্যে 7টা ভাগ করব। আপনারা 6টা 5টা যে যেরকম পছন্দ করেন সে অনুসারে ভাগ করে নিতে পারেন। আমি 7টা ভাগ করে নিচ্ছি। যেহেতু একটা ফুলের আকৃতির পাউরুটি তৈরি করব সেজন্য আমি 7টা ভাগ করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ভাগ করে নিতে পারেন অথবা বড় একটা পাউরুটিও তৈরি করে নিতে পারেন। আমি ছুরির সাহায্যে 7টি ভাগ করে নিলাম। এখন প্রতিটা টুকরাকে এরকম গোল গোল করে করে নিচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার পেজটিকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, আপনাদের কাছে অনুরোধ রইল। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই কিন্তু ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। এখন আমি পাউরুটির লেচিগুলোকে রাউন্ড শেপের মোল্ডে সাজিয়ে দিচ্ছি। সাজানোর পূর্বে মোল্ডে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম। এখন আবারও প্রায় 10-15 মিনিটের জন্য ঢেকে রাখবো। ভিউয়ার্স, আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন। দেখেন 15 মিনিট পর আরও বেশ খানিকটা ফুলে গেছে। ডিম এবং দুধ দিয়ে একটা মিশ্রণ তৈরি করেছিলাম, সেটা একটু ব্রাশ করে দিচ্ছি। এর ফলে পাউরুটিটা যখন বেক হবে খুব ভালো একটা কালার আসবে, ঠিক দোকান থেকে কিনে আনা পাউরুটির মতো একটা কালার আসবে। আমি খুব ভালো মতো ব্রাশ করে দিলাম। এখন এর উপরে একটু সাদা তিল ছড়িয়ে দিচ্ছি, দেখতে আরও সুন্দর লাগবে। যেহেতু চুলায় বেক করব, আমি একটা হাঁড়ি বেশি তাপে গরম করে নিয়েছি। এখন তাপ কমিয়ে দিয়ে 15 মিনিট আমি পাউরুটিটাকে বেক করে নিব। আপনারা কিন্তু ওভেনও করতে পারবেন, 130 ডিগ্রি সেন্টিগ্রেডে 15 মিনিট বেক করে নিলেই হয়ে যাবে।
15 মিনিট পর আমি এখন ঢাকনাটা খুলব, পাউরুটিটা হয়ে গেছে। দেখুন দেখতে কি চমৎকার হয়েছে, দোকানের পাউরুটির চেয়েও সুন্দর হয়েছে দেখতে। আর এটা খেতে কিন্তু দোকানের পাউরুটির চেয়েও অনেক অনেক গুণ স্বাদের। আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি কেমন হলো ভিতরে। খুবই সুন্দর সফট হয়েছে। সবাই বাসায় ট্রাই করবেন। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।